ইযরায়েলের সামরিক অভ্যুত্থানের আশঙ্কা করছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহুর। মঙ্গলবার ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজের এক প্রতিবেদনে এ কথা জানানো হয়। গত সপ্তাহে হামাসের হাতে জিম্মিদের পরিবারগুলোর সঙ্গে এক সাক্ষাতে সারা ওই আশঙ্কার কথা জানান। তবে তার এই আশঙ্কাকে ভিত্তিহীন বলছেন অনেকেই।
Gaza উপত্যকায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে israel বাহিনী। টানা আট মাসেরও বেশি সময় ধরে চলা এ যুদ্ধে নিহত হয়েছেন প্রায় আটত্রিশ হাজার মানুষ। এরই মাঝে এ যুদ্ধ নিয়ে ইসরায়েলি সেনাবাহিনী ও বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের মাঝে মতভেদ দেখা দিয়েছে। সেই প্রেক্ষাপটে নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহু ইযরায়েলে সামরিক অভ্যুত্থানের আশঙ্কা জানিয়েছেন। সারার দাবি, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা নেতানিয়াহুকে ক্ষমতা থেকে সরাতে অভ্যুত্থানের ষড়যন্ত্র করছেন। ইসরায়েলের সংবাদ মাধ্যম হারেজ এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহে gaza উপত্যকায় বন্দী থাকা বেশ কিছু ইসরায়েলি জিম্মির পরিবারের সাথে বৈঠক করেন সারা। সে সময় সারা বলেন, ইসরায়েলি বাহিনী তার স্বামীর বিরুদ্ধে সামরিক অভ্যুত্থান ঘটাতে চাইছে। তবে সেখানে উপস্থিত অনেকেই তার এমন দাবির বিরুদ্ধে অবস্থান নেন। তারা বলেন, সারা ভিত্তিহীনভাবে সেনাবাহিনীকে অবিশ্বাস করছেন। সারা বলছেন, তিনি পুরো বাহিনীকে অবিশ্বাস করছেন না। সেনাবাহিনী ও সরকারের বিভাজন বাড়ায় গুটিকয় ঊর্ধ্বতন কর্মকর্তা এমনটি ঘটানোর চেষ্টা করতে পারে বলে আশঙ্কা তার। কেবল সারাই পরিবারের একমাত্র সদস্য নন যিনি সামরিক অভ্যুত্থানের আশঙ্কা জানাচ্ছেন। সতেরো জুন এক্সে করা এক পোস্টে ছেলে ইয়ার নেতানিয়াহু একই ধরনের আশঙ্কা জানান। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।